সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। যাদের রিলসের ভিডিও ডাউন হয়ে যাচ্ছে, 100 কিংবা 200 ভিউ আসছে, এরপরে আপনার ভিডিওটা বসে যাচ্ছে, আপনার ভিডিওটা ভাইরাল হচ্ছে না, এটা মিলিয়ন্স ভিউ পর্যন্ত যাচ্ছে না। তো এই ভিডিওতে আমি সেটাই আপনাদেরকে জানিয়ে দিব কিভাবে আপনারা রিলসের ভিডিওগুলোকে ভাইরাল করবেন। ভাই অনেক কষ্ট করে একটা ভিডিও বানাচ্ছেন, অনেক আশা নিয়ে একটা ভিডিও বানাচ্ছেন, যখন ভিডিওটা আপনি আপলোড দিচ্ছেন তখন মনের ভিতরে একটু শান্তি কাজ করে। যখন ভিডিওটা আপলোড দিবেন আপনার একটা ধারণা থাকে যে এই ভিডিওটা বুঝি মিলিয়ন্স ভিউ চলে আসবে, এই ভিডিওটা বুঝি ভাইরাল হয়ে যাবে। কিন্তু দেখা যাচ্ছে যে 1-2 ঘন্টা যাওয়ার পর আপনি একদম হতাশ হয়ে যাচ্ছেন, কেন ভিডিওটা বসে যাচ্ছে, ভিডিওটা একদম ডাউন হয়ে যাচ্ছে, ভিডিওটার মধ্যে মিলিয়ন্স ভিউ তো দূরের কথা, ভিডিওটার মধ্যে লক্ষ ভিউ আসতেছে না। তো এটা কিছু ভুলের জন্য হচ্ছে ভাই। আর আপনি যে সমস্ত কৌশলগুলো রয়েছে এগুলো আপনি অ্যাপ্লাই করতেছেন না, মানে নিজের মন খুশি মতো নিজে শুধুমাত্র ভিডিও আপলোড করে যাচ্ছেন। তো আজকের ভিডিওতে কিছু আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব, এই কৌশলে যদি কাজ করেন তাহলে রিলসের ভিডিওর মধ্যে ভাই বিশ্বাস করেন 100% একবারে মিলিয়ন্স পর্যন্ত ভিউ চলে আসবে আপনাদের। প্রথমত আসেন আমি আলামিন ভাইয়ের কিছু ভিডিও আপনাদেরকে দেখাই। আলামিন ভাই বর্তমানে ফেসবুক জগতে খুবই ভাইরাল, মানে রিলসের জগতে আলামিন ভাই বাংলাদেশের মধ্যে নাম্বার 1-এ রয়েছে। আর যদি অন্য কেউ যদি আপনাদের চোখে যদি থাকে তাহলে সেটা কমেন্ট করতে পারেন, আমার তাতে কোনো সমস্যা নাই। তবে আমার নজরে বর্তমানে ফেসবুকে রিলসের ভিডিওর দিক দিয়ে আলামিন ভাই নাম্বার 1-এ রয়েছে। কেন রয়েছে জানেন? তার ভিডিওগুলো এত নিখুঁত হয় ভাই, তার ভিডিওগুলো এতটাই চমৎকার হয়, আমি নিজে তার ভিডিওগুলো দেখি, প্রত্যেকটা ভিডিও দেখি আলামিন ভাইয়ের, একটাও মিস করি না। কারণ তিনি ভিডিওগুলোকে এমনভাবে আকৃষ্টভাবে তৈরি করেন যে ভিডিওটা শেষ পর্যন্ত না দেখে একজন মানুষ কোনো অবস্থাতেই যাবে না। আর একজন মানুষের যখন মনের মতো ভিডিওটা হয়ে যায়, ভালো লাগা কাজ করে, তখন ভিডিওতে লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে, তার ফেসটাকে ফলো করে ভাই। এভাবে আলামিন ভাই আজকে কোথায় থেকে কোথায় চলে যাচ্ছে ভাই। আলামিন ভাইয়ের সর্বোচ্চ ভিউ আসছে একটা ভিডিওর মধ্যে ভাই, আমি এইরকম ভিউ আর দেখি নাই ভাই, 167 মিলিয়ন ভিউ। আপনি কি একবার চিন্তা করছেন ভাই? আলামিন ভাইয়ের ভিডিওগুলো দেখেন, দেখি ভিডিওগুলোকে একটু কপি করার চেষ্টা করেন। এখন কপি বলতে কি, আলামিন ভাইয়ের ভিডিওটাকে কি ডাউনলোড করে আপনি আপনার ফেসে মাইরা দিবেন? না, এটা না, এটা কপি না, হিস্টোরিটা আপনাকে কপি করা লাগবে, মানে কাহিনিটা। আলামিন ভাই ভিডিওটা যেভাবে বানাইছে ঠিক আলামিন ভাইয়ের জায়গায় আপনি নিজেকে অবস্থান করান। আলামিন ভাই যাই কিছু করছে আপনি নিজে সেগুলো করেন। আলামিন ভাইয়ের পাশাপাশি ফেসবুক জগতে রিলসের মধ্যে আরও ভাইরাল রয়েছেন আতিক রয়েছেন, সোহেল রয়েছেন। এদের ভিডিওগুলো কিন্তু প্রচুর পরিমাণ ভাইরাল হয়। কেন জানেন? কারণ হচ্ছে যে মাত্র 1 মিনিটের মধ্যে কিংবা 30 সেকেন্ডের মধ্যে তারা অনেক বড় একটা কাহিনীকে নিয়ে আসে। প্রত্যেকটা ভিডিওর মধ্যে তারা যে কোনো একটা কাহিনীকে তুলে ধরে।
মানে চিন্তা করেন, 30 সেকেন্ডের মধ্যে একটা নাটকের একটা কাহিনী তারা মাত্র 30 সেকেন্ডের মধ্যে সাজিয়ে ফেলে। একটা নাটকের মধ্যে একটা কাহিনী থাকে, আমরা এই কারণে নাটকটা দেখতে দেখতে শেষ পর্যন্ত দেখি। কিন্তু আলামিন ভাইয়ের ভিডিওগুলোর মধ্যেও এরকম একটা কাহিনী রয়েছে। এই কারণে একজন মানুষ যখন দেখা শুরু করে তখন ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখা লাগে। এই সুযোগে তার ভিডিওগুলোর মধ্যে মিলিয়ন মিলিয়ন পর্যন্ত ভিউ চলে আসতেছে ভাই। এইটা আপনারা কাজে লাগাইতে পারেন। এটা দারুণ একটা সুযোগ, এটা দারুণ একটা কৌশল। আলামিন ভাই যেভাবে ভিডিওগুলো তৈরি করতেছে, আলামিন ভাইয়ের হিস্টোরিগুলোকে আপনারা কাহিনীগুলোকে কপি করে করে আপনারা ভিডিও তৈরি করেন, তাহলে বেশি দিন লাগবে না ভাই। আপনাদেরও প্রত্যেকটা ভিডিওর মধ্যে মিলিয়ন্স ভিউ চলে আসবে। অনেকে বলবেন যে ভাই আমরা তো এগুলো পারবো না, আমাদের দ্বারা সম্ভব না। ভাই ইচ্ছে করলে এই দুনিয়াতে অসম্ভব বলতে কিছুই নেই। দেখা যাচ্ছে যে আপনি করতেছেন না, বা আপনি নিজেকে নিজে একটু নার্ভাস ফিল করতেছেন, লজ্জাবোধ করতেছেন, এই কারণে হয়তো আপনি করেন না। কিন্তু আপনি যখন কয়েকটা করে ফেলবেন, কয়েকটা ভিডিও যখন আপনি বানিয়ে ফেলবেন, ভিডিওর মধ্যে যখন মিলিয়ন্স ভিউ চলে আসবে, তখন আপনার কাছে আর লজ্জা লাগবে না। কেন লাগবে না জানেন? কারণ টাকা আসতেছে। যখন পকেট পুড়ে যাবে টাকা এসে, একদম পকেট যখন ভরপুর হয়ে যাবে, তখন আর লজ্জাটা লজ্জা মনে হবে না। তখন শুধুমাত্র নিজের স্বপ্নর দিকে দৌড়াবেন। তো চেষ্টা করবেন আলামিন ভাই, সোহাগ ভাই, আতিক ভাই এরা যেভাবে ভিডিওগুলো তৈরি করে এভাবে একটা কাহিনীকে নিয়ে ভিডিও তৈরি করার চেষ্টা করবেন, তাহলে আপনাদের ভিডিও 100% ভাইরাল হবে ভাই। এরপর আসেন 2 নম্বরে। 2 নম্বরে আপনারা আতিক ভাইয়ের এবং কি আলামিন ভাইয়ের ফেসগুলো যদি একটু ফলো করেন তাহলে আপনারা একটু দেখতে পাবেন তারা প্রত্যেক দিন দুইটা করে ভিডিও আপলোড করে, সকালে একটা সন্ধ্যা একটা। মাঝে মধ্যে তারা একদিনে একটা ভিডিও আপলোড করে, কারণ হয়তোবা এখানে একটা ভিডিও বানাইতে সময় লাগে, একটা কাহিনীকে সাজাইতে লিখতে সময় লাগে, কয়েকজন মিলে বসা লাগে। তো এই কারণে হয়তোবা একদিনে তারা 30 সেকেন্ডের একটা ভিডিও বানাতে পারে। আবার কিছু কিছু দিন তারা একদিনের মধ্যে অনেকগুলো ভিডিও বানিয়ে ফেলায়, একই জায়গায় বসে অনেকগুলো ভিডিও তৈরি করে ফেলে। তো বেশিরভাগ সময় আমি দেখলাম যে আলামিন ভাই একদিনে দুইটা ভিডিও আপলোড করে, সকাল একটা সন্ধ্যা একটা। এটা হচ্ছে সম্পূর্ণ রেগুলারিটি। আপনারা দেখবেন না যে তার ভিডিওর মধ্যে কোনো লং কোনো গ্যাপ রয়েছে। ভাই আমাদের মধ্যে অনেক রয়েছেন, অনেকে এরকম রয়েছেন লং একটা গ্যাপ দিয়ে দেন, মানে আজকে একটা ভিডিও দিয়েছেন আর 2-3 দিন আপনার কোনো খবর নেই। আপনি যে এখানে যে রেগুলারিটি মেনটেন করে প্রত্যেক দিন যে এখানে রিলসের ভিডিও দিতে হবে আপনাকে, এই জিনিসটা আপনার মাথা থেকে চলে যায়। হঠাৎ করে যখন আবার মনে পড়ে তখন এসে আপনি একটা ভিডিও বানিয়ে তবা করে একটা ভিডিও বানিয়ে আপনি দিয়ে দিচ্ছেন। না, আপনাকে প্রতিনিয়ত এটাকে নিয়ে চিন্তা করতে হবে, এটাকে নিয়ে গবেষণা করতে হবে, এটাকে নিয়ে টেনশন করতে হবে। আপনার ভিডিও ভাইরাল হচ্ছে না, ভাইরাল কেন হচ্ছে না, এই টেনশনটার কারণে যদি আপনার ঘুম যদি না আসে তাহলে আপনি মনে করবেন যে আপনি ফেসবুক জগতে ডুবে রয়েছেন। আপনার স্বপ্নটা পূরণ হবে এটা নিশ্চিত। আপনি যদি ঘুমাইতে গিয়ে যদি কোনো মেয়ের কথা চিন্তা না করে আপনি যদি এই ফেসবুকে ভিডিও কীভাবে ভাইরাল করবেন এই চিন্তাটা নিয়ে যদি আপনি ঘুমিয়ে পড়েন, তাহলে আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি যে আপনি ফেসবুক জগতে একেবারে গ্যারান্টি আপনি সাকসেসফুল হবেনই, আপনি এখানে সফল হবেনই। কারণ আপনার ধ্যান ধারণা, আপনার চিন্তাধারা এখন আপনি কিভাবে সফল হবেন এই দিকে চলে গেছে, অন্য দিকে দূরের কথা।
অন্য হাবিজাবি চিন্তা ভাবনা এগুলা দূরে থাক, এগুলাকে আপনারা দূরে রাখবেন। ফেসবুকটাকে সবাইকে আগে প্রাধান্য দিবেন। ফেসবুকটাকে নিয়ে আপনারা ভাববেন, চিন্তা করবেন, গবেষণা করবেন কিভাবে এখানে আপনারা উন্নতি করা যায়, কিভাবে এখানে সফল হওয়া যায়, কিভাবে ভিডিও ভাইরাল করা যায়। এগুলাকে নিয়ে চিন্তা করলে আপনার ভিডিও বানানো বন্ধ হবে না। আপনি যদি প্রতিনিয়ত ফেসবুককে নিয়ে গবেষণা করেন তাহলে আপনার ভিডিও বানানো বন্ধ হবে না, একটা দিনও আপনাদের গ্যাপ যাবে না। আপনারা প্রত্যেকটা দিন ভিডিও বানাবেন, কারণ আপনার চিন্তার ভিতরে রয়েছে কিভাবে ভিডিও বানাবেন। এখন আমি যদি একটা দিন যদি ভিডিও বানাতে যদি না পারি ভাই, আমার ঘুম আসে না, মানে ভালো লাগে না, মনে হয় যেন আজকে আমি কি করি নাই, আজকে আমার কি মিস হয়েছে, মানে এরকম একটা হতাশা লাগে। আর যখন ভিডিও বানাই তখন আমার যে একটা চিন্তা এটা পরিপূর্ণ থাকে, মানে আজকের কাজটা আমি ঠিকমতো করতে পারছি, আমার ঘুমটা ঠিকমতো হয় ভাই যদি আমি ভিডিও বানাইতে পারি। বিশ্বাস করেন অভ্যাস হয়ে গেছে, অনেক বছরের একটা অভ্যাস হয়ে গেছে ভাই, প্রত্যেক দিন 4-5টা ভিডিও তৈরি করা, এটা এক ধরনের একটা দাস হয়ে গেছে। অনেকের দেখা যাচ্ছে যে মনে রাখতে পারতেছে না যে ভিডিও বানাইতে হবে। তো আপনিও একটু কষ্ট করে এই দাসটার মনের ভিতরে নিয়ে আসেন। এই যে ভিডিও তৈরি করার খেয়ালটা, এটা সম্পূর্ণভাবে মনের ভিতরে ধারণ করে ফেলেন যে আমি ভিডিও বানানো ছাড়া একটা দিনও মিস করব না, আমি প্রত্যেক দিন ভিডিও বানাবো, প্রত্যেক দিন ভিডিও বানাবো। তাহলে আপনার কিন্তু রেগুলারিটি যেটা রয়েছে এটা মেনটেন থাকবে। প্রত্যেক দিন আপনি অন্ততপক্ষে রিলসের ভিডিও দুইটা করে আপনি আপলোড দিতে পারবেন। এই ক্ষেত্রে অনেকে ভুল করতেছেন ভাই, কথা আসছে এই কারণে একটু বলে নিই। অনেকে রয়েছেন একসাথে 4-5টা ফেজ খুলে ফেলাইছেন, মানে চিন্তা করতেছেন যে এই ফেজে ভিডিও দিচ্ছেন, ওই ফেজে ভিডিও দিচ্ছেন, এই ফেজে ভিডিও দিচ্ছেন, চিন্তা করতেছেন যে একসাথে 4-5টাকে ভাইরাল করাই ফেলাবো, একসাথে 4-5টা থেকে 20,000 করে ইনকাম হইলে মাসে 1 লাখ টাকা, এরকম চিন্তা করিয়া মনে করছেন 4-5টার মধ্যে কাজ শুরু করে দিয়েছেন। তো এই কাজটা যারা করতেছেন তারা রং করতেছেন, তারা ভুল করতেছেন। আপনাকে প্রথমত একটা ফেজ নিয়ে কাজ করা লাগবে। একটা ফেজ নিয়ে যদি আপনি কাজ করেন তাহলে সেই ফেজটার মধ্যে যদি ফলোয়ার আসে, মনিটাইজেশন যদি চালু হয়, দেখা যাচ্ছে যে ওই ফেজটার ধারা কিন্তু আপনি নতুন একটা ফেজকে আপনি দাঁড় করাইতে পারবেন। আপনি যে কোনো মুহূর্তে যে কোনো ফেজকে আপনি বড় করতে পারবেন একটা ফেজের দ্বারা, যেটা ইউটিউবে হয় না। ইউটিউবে কিন্তু একটা চ্যানেলের ভিডিও আর একটা চ্যানেলের মধ্যে কোলাবরেশন করা যায় না, ইনভাইট করা যায় না, শেয়ার করা যায় না, এগুলো ইউটিউবে করা যায় না। শেয়ার করা যায় কমিউনিটি ট্যাবে, তবে ডাইরেক্ট সরাসরি চ্যানেলে শেয়ার করা যায় না। জাস্ট এই জিনিসটাই সুবিধাটা কিন্তু ফেসবুকের মধ্যে রয়েছে। আপনি ইচ্ছে করলে আপনার নতুন একটা ফেজকে বড় একটা ফেজের মধ্যে আপনি কোলাবরেশন করতে পারবেন, আপনি ইনভাইটটা করতে পারবেন, আপনি ট্যাগ করতে পারবেন, আপনি বিভিন্ন গ্রুপে শেয়ার করতে পারবেন। আপনার ভিডিওগুলো ছোটো ফেজের ভিডিওকে আপনি বড় ফেজের মধ্যে শেয়ার করে ভাইরাল করতে পারবেন। তো এই কারণে প্রথমে স্থির থাকা লাগবে ভাই একদিকে। আপনি একটা নৌকায় ফাঁ দেন, একসাথে 4-5টা নৌকায় ফাঁ দিতে গেলে কোনোটাই হবে না, আপনার কোনোটাই কাজ হবে না ভাই। কারণ আপনি একটা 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 করে সব দিকে দিতে গেলে আপনার চতুর্দিকে কিন্তু আপনার মনটা পড়ে থাকবে। এই কারণে আপনি কোনোটাতেই ভাইরাল করতে পারবেন না।
এই কারণে একটাতে আপনি নজর দেন, একটাতে ভিডিও আপলোড করেন, এই একটাকে ভাইরাল করেন, এরপরে অন্যগুলো করেন, সমস্যা নাই। একসাথে আপনার যদি মন চায় যে 10-15টা পেজ চালাবেন, চালাইতে পারেন, কোনো সমস্যা নাই। তবে আমার সাজেশান থাকবে যে সর্বপ্রথম একটাকে নিয়ে আপনারা কাজ করেন। এরপর আসেন 3 নম্বরে। 3 নম্বরে হচ্ছে যে রিলসের ভিডিওর মধ্যে এফেক্ট ব্যবহার করবেন। এখন আপনি যে কোনো একটা ফান্নি ভিডিও বানাইলেন, কোনো একটা হিস্টোরি নিয়ে জাস্ট আপনি একটা ভিডিও তৈরি করলেন, এটার মধ্যে আপনাকে কিছু টোন ইউজ করা লাগবে। কোঁত কাঁত করে কিছু টোন রয়েছে, হ্যাঁ হ্যাঁ হাসির কিছু টোন রয়েছে, বুঝতে পারছেন, আবার কান্নার কিছু টোন রয়েছে, মানে হিস্টোরি অনুযায়ী, কাহিনী অনুযায়ী ভিডিওর ভিতরে যে আপনি এখানে কি হাসতেছেন, নাকি আপনি অবাক করতেছেন মানুষকে, নাকি আপনি এখানে দুঃখ দিচ্ছেন, মানে মানুষ আবেগী হয়ে যাচ্ছে, এই জাতীয় কিছু এফেক্ট রয়েছে ইউটিউবের মধ্যে। এগুলা 2 সেকেন্ড কিংবা 3 সেকেন্ডের হয়ে থাকে, 2 সেকেন্ড বা 3 সেকেন্ডের হয়ে থাকে। এগুলো যদি আপনি ইউজ করেন তাহলে আপনার ভিডিওর মধ্যে কোনো ধরনের কোনো ইস্যু আসবে না, কোনো কপিরাইট আসবে না। যেমন হাসির রয়েছে, কান্নার রয়েছে, আবার কিছু টোন রয়েছে, ক্যাঁত কুঁত করে 1-2 সেকেন্ডের মধ্যে এগুলা দিয়ে দিতে হয় রিলসের ভিডিওতে, ভিডিওটা সুন্দর করার জন্য। তো রিলসের ভিডিওর মধ্যে আপনারা 1-2 সেকেন্ডের যে সমস্ত এফেক্টগুলো রয়েছে এগুলো ইউজ করবেন। এগুলো ইউজ করলে ভিডিও সুন্দর হয়, ভিডিও ভাইরাল হয়, মানুষই ভিডিও দেখতে অনেকটা মজা পায়। এগুলো ইউজ করবেন, এগুলো ইউজ করলে কোনো ধরনের কোনো ইস্যু আসবে না। আর যদি মনে করেন যে একটা রিলসের ভিডিওতে কোনো একটা জায়গা থেকে একটা মিউজিক ঢুকাই দিলেন, ফুল ভিডিওতে একটা মিউজিক ঢুকাই দিলেন 10 সেকেন্ড, 15 সেকেন্ড, 20 সেকেন্ডের, তাহলে ইস্যু চলে আসবে ভাই, মনিটাইজেশন পাবেন না। এই কাজটা কোনো অবস্থাতে আপনারা এই ভুলটা করবেন না। এরপরে হচ্ছে যে 4 নম্বরে হচ্ছে যে বড় অনেকগুলো ভিডিও রয়েছে, অনেক বড় ভিডিও রয়েছে, এবং সাইফুল ভাই কিন্তু অনেক বড় ভিডিও বানাচ্ছে। এই বড় ভিডিও থেকে আপনি যদি ইচ্ছে করেন যে এখান দিয়ে মাঝখান দিয়ে 10 সেকেন্ডের কিছু কথা গুরুত্বপূর্ণ বা 5 সেকেন্ডের কিছু কথা গুরুত্বপূর্ণ, তো আপনি ভিডিওটার মাঝখান থেকে মাত্র এই 5 সেকেন্ডের কথাটাকে আপনি কাটবেন। আপনি এই 5 সেকেন্ডের কথাগুলোকে কেটে আপনি এই বড় ভিডিও থেকে আপনি রিলসের ভিডিও বানাবেন, তাহলে এই ক্ষেত্রেও এটা ইস্যু আসবে না। ধরেন 15-20 মিনিটের একটা ভিডিও থেকে যদি আপনি 5 সেকেন্ড কাটেন, তাহলে এটা কোনো অবস্থাতে ইস্যু আসবে না, এটা কেউ আপনাকে ইস্যু দিবেও না। আর যদি আপনি ভিডিওটা থেকে যদি 1-2 মিনিট যদি কাইটা মাইরা দেন, তাহলে এটা 100% কপিরাইট আসবে, ইস্যু আসবে। আর 30 সেকেন্ডের উপরে কোনো অবস্থাতেই যাবেন না। আপনি যে বড় ভিডিও থেকে যে আমি আপনাদেরকে বলতেছি, বড় লং একটা ভিডিও থেকে আপনারা 5 সেকেন্ড কাটবেন, সেক্ষেত্রে 30 সেকেন্ডের উপরে যাতে কোনো অবস্থাতে না যায়। যে কোনো বড় ভিডিওর আপনি রিলস বানাবেন, সেই ভিডিও থেকে কিছু কাইটা সেটা 30 সেকেন্ডের উপরে গেলে কপি আসবে। 30 সেকেন্ডের উপরে যাওয়ার দরকার নেই, 5 সেকেন্ড বানাইলে সবচাইতে ভালো হয়। যে কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ, এই কথাগুলো মাত্র 5 সেকেন্ড কাইটে আপনারা রিলসের ভিডিও বানাইতে পারেন, কোনো সমস্যা নেই। খুব তাড়াতাড়ি ভাইরাল হবেন, কারণ ভাইরাল জিনিসে সবসময় ভাইরাল হয়। আপনি দেখবেন ইউটিউবের মধ্যে কোনো একটা কিছু যখন ভাইরাল চলে, কোনো একটা টপিক যখন ভাইরাল চলে, এই টপিকের উপরে যে ভিডিও বানাচ্ছে তারটাই ভাইরাল হয়ে যাচ্ছে। তার মানে যে ভিডিওটা বর্তমানে ভাইরাল রয়েছে, এখন আলামিন ভাইয়ের কিছু ভিডিও রয়েছে, এগুলো খুবই ভাইরাল। এখন এই যে একটা কাহিনী রয়েছে, এই কাহিনীটাকে যদি আপনি কপি করে যদি নিজের মতো করে যদি বানান, তাহলে সেটাও কিন্তু ভাইরাল হয়ে যাবে। মানে ভাইরাল হিস্টোরি, ভাইরাল কাহিনী, ভাইরাল কথাবার্তা, এগুলো প্রতিনিয়ত কিন্তু ভাইরাল থাকে। এগুলোর দিকে আপনাকে অবশ্যই অবশ্যই নজর দিতে হবে।
এরপরে 5 নাম্বারে জাস্ট আপনারা কিছু আকর্ষণীয় পিকচার থাকে, কিছু আকর্ষণীয় ছবি থাকে, এই ছবিগুলোকে ইউজ করে আপনারা রিলসের ভিডিও বানাতে পারেন। ছবিগুলোকে আপনারা ভিডিও আকারে করবেন, ভিডিও আকারে করার পরে উপরে দিয়ে কিছু কথা বলবেন। আপনি ইচ্ছে করলে এই ক্ষেত্রে আপনার চেহারাটাকে আপনি না দেখালেও চলবে, মানে আপনি আপনার চেহারাটাকে দেখাবেন না, রিলসের ভিডিও বানাবেন তাও পারবেন, কোনো সমস্যা নেই। আর যে সমস্ত ছবিগুলোকে দিয়ে আপনারা রিলসের ভিডিও বানাবেন, মনে রাখবেন এই ছবিগুলো যাতে 3 সেকেন্ডের উপরে না যায়। আপনি একটা ছবি দিলেন, এই ছবিটা 2 সেকেন্ডের মধ্যে রাখার চেষ্টা করবেন। এইভাবে আপনি 5-10টা ছবি দিয়ে যদি একটা রিলসের ভিডিও বানান, তাহলে সেই ক্ষেত্রে আপনার ভিডিওটা ভাইরাল হয়ে যাবে। কারণ কিছু কিছু আকর্ষণীয় ছবি রয়েছে, এই সমস্ত ছবি দিয়ে ভিডিও তৈরি করা হয়। বড় বড় টিভি চ্যানেল যারা রয়েছে তারাও দেখবেন শুধুমাত্র পিকচার দেখাই, শুধুমাত্র এই ছবিগুলোকে দেখাই তারা অনেক ভিডিও তৈরি করে, এখানে ভয়েস দিয়ে ভিডিও বানায়। তো আপনারা যদি ইচ্ছে করেন ছবি দিয়ে, ছবির উপরে ভয়েস দিয়ে আপনারা ভিডিও তৈরি করবেন, তাহলে 100% পারবেন। এবং কি এগুলো বর্তমানে খুবই ভাইরাল চলতেছে। এরপরে 7 নম্বরে হচ্ছে লেখা দিবেন। টিকটকের মধ্যে এটা বেশি চলে। টিকটকের মধ্যে একটা টোন দেয়, একটা এফেক্ট দেয়, দেওয়ার পর একটা ফিক্সার দেয়, একটা ফিক্সারের উপর কিছু লেখা লেখে, আকর্ষণীয় কিছু লেখা লেখে, আর সে লেখার উপর একটা টোন মাইরা দেয়। এখন দেখা যাচ্ছে টিকটকে ভিডিওটা ভাইরাল চলতেছে। আপনি যদি ইচ্ছে করেন যে সেই লেখাওয়ালা ভিডিওটাকে আপনি রিলসে দিবেন, ফেসবুকে রিলস থেকে আপনি টাকা ইনকাম করবেন, তাহলে প্রথমে যে লেখাওয়ালা ভিডিওটা রয়েছে এটার যে মিউজিকটা রয়েছে এই মিউজিকটা আপনাকে দূর করতে হবে। মিউজিকটা দূর করতে হবে। দূর করার পর এখানে আপনি যদি ইচ্ছে করেন তাহলে আপনি এখানে কথা দিতে পারেন, কোনো একটা ভয়েস দিতে পারেন। আর যদি মনে করেন দেন আপনি ভয়েস দিবেন না, তাহলে উপরে দিয়ে যে লেখাটা রয়েছে এই লেখাটাকে পড়ে হলেও আপনাকে ভয়েস দেওয়া লাগবে, না হলে এটা কপি চলে আসবে। আর ইউটিউবের কোনো ভিডিও যদি আপনারা রিলসের মধ্যে দিয়ে যদি ইনকাম করতে চান বা ভাইরাল করতে চান, তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই আপনাদের ভিডিওটা একটু এডিট করা লাগবে, ভিডিওটা একটু পরিবর্তন করা লাগবে। আপনার আগে যদি এই ভিডিওটা কেউ যদি রিলসের মধ্যে দিয়ে দেয়, এরপরে যদি আপনি যদি আবার যদি ভিডিওটাকে যদি রিলসে দেন, তাহলে আপনার ভিডিওটা কপি চলে আসবে। কথাটা বুঝে নেবেন ভাই। তো এরপরে 8 নম্বরে ভিডিও শেয়ার করা লাগবে গ্রুপের মধ্যে, বিভিন্ন গ্রুপের মধ্যে অটো অ্যাপ্রুভ যে সমস্ত গ্রুপগুলো রয়েছে এগুলোর মধ্যে শেয়ার করবেন। আর ভিডিওকে কোলাবরেশন করবেন। কোলাবরেশনের মাধ্যমে কিন্তু ভিডিও ভাইরাল হয়। আমি শুরুতে আপনাদেরকে একটা কথা বলছিলাম যে একবার নতুন একটা ফেজের ভিডিও যদি কোলাবরেশন করেন বড় একটা ফেজের মধ্যে, তাহলে ভিডিওটা ভাইরাল হয়ে যাবে। এখন আপনাদের এখানে ফেজ কিংবা আইডির মধ্যে যদি অনেকগুলো ফলোয়ার থাকে, জাস্ট আপনার হয়তো বা একটা ফেজ রয়েছে কিংবা আইডি রয়েছে, সেটার মধ্যে অনেক ফলোয়ার রয়েছে। কারণ আপনি আপনার যে ছোটো যে ফেজটা রয়েছে, আইডি রয়েছে, এটার ভিডিও আপনি ভাইরাল করতে চাইতেছেন, তো আপনাকে অবশ্যই কোলাবরেশন করা লাগবে। কোলাবরেশনটা করার পরে আপনি দেখবেন যে আগে যদি 1-2 হাজার ভিউ আসতো, যখন আপনি কোলাবরেশন করছেন এই কারণে ভিডিওটার মধ্যে প্রায় কয়েক লক্ষ ভিউ চলে আসছে। তো এইভাবে কিন্তু আমাদেরকে এগিয়ে যেতে হবে, রিলসের ভিডিওগুলোকে ভাইরাল করা লাগবে ভাই। আর রিলসের ভিডিও ভাইরাল করার জন্য ভিডিওর উপরে দিয়ে আপনাকে কিছু ডিজাইন দিতে হবে, আপনাকে থাম্বনেইল বসাইতে হবে ভাই। রিলসের ভিডিওর মধ্যে কিন্তু থাম্বনেইল রয়েছে, যেমন ইউটিউবের মধ্যে আপনি থাম্বনেইলটা দেখে আপনি ক্লিক করতেছেন, যে উপরে একটা লেখা রয়েছে, একটা থাম্বনেইল রয়েছে, এই থাম্বনেইলটা দেখে আপনি ক্লিক করেন, ভিডিওটার ভিতরে কি রয়েছে এটা পরেই দেখতেছেন। ঠিক এইভাবে কিন্তু রিলসের ভিডিওর মধ্যে একটা থাম্বনেইল রয়েছে, আর থাম্বনেইলটা হচ্ছে রিলসের ভিডিওটার একদম শুরুতে।
একদম শুরুতে যেটা পড়ে এটাই কিন্তু রিলসের মধ্যে শুরুতেই দেখা যায়। আর আপনি একটা ফিক্সার আগে আপনাকে তৈরি করতে হবে আকর্ষণীয়ভাবে। সেই ফিক্সারটাকে যে রিলসের ভিডিওটা বানাবেন এটার একদম শুরুতে 1 সেকেন্ডের মধ্যে ভিডিওর উপরে দিয়ে বসাই দিবেন। ভিডিওর উপরে দিয়ে মাত্র 1 সেকেন্ড বসাই দিবেন, তাহলে এই রিলসের ভিডিওটা থাম্বনেলটা আলাদাভাবে হয়ে যাবে। আপনার ভিডিওটা দেখা যাচ্ছে আগে যে পরিমাণ ভিউ আসতো তার সাথে ডাবল আসবে ভাই। তো রিলসের ভিডিও ভাইরাল করার কিছু আকর্ষণীয় রয়েছে, কিছু কৌশল রয়েছে। আলামিন ভাই দেখবেন যে ওনার ভিডিওর যে আকর্ষণীয় জায়গাটা রয়েছে এটাকে দিয়ে কিন্তু তিনি কিন্তু আবার থাম্বনেল বানায়। থাম্বনেলের ভিতরে তীর দে, লেখা দে, অনেক আকর্ষণীয় করে, করার পরে কিন্তু তিনি ভিডিওটা আপলোড করে। যে মন চাইলেও একটা ভিডিও বানাইলাম, যেমন তেমন করে ভিডিওটা আপলোড করে দিলাম, এই কাজটা কিন্তু তিনি করেন না। তো আপনারাও এই কাজটা করবেন না। দেখবেন যে এক একটা ভিডিওর মধ্যে ভাই মিলিয়াস মিলিয়াস পর্যন্ত ভিউ চলে আসবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মনোযোগ সহকারে ধৈর্য সহকারে অনলাইন জগতে কাজ করে যান। দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ। তবে আপনি সফল হবেন যদি রেগুলারিটি মেনটেন করে প্রত্যেক দিন যদি ভিডিও আপলোড করতে পারেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।